সকলকে শুভেচ্ছা। আজকে বঙ্গবন্ধু সার্বজনীন পেনশন পলিসির মাধ্যমে যে সরকারি বীমা বা আপনাদের যে রাষ্ট্রীয় জীবন বীমা প্রতিষ্ঠান জীবন বীমা কর্পোরেশনের মাধ্যমে বঙ্গবন্ধু সার্বজনীন পেনশন বীমা পলিসি গ্রহণের সুযোগ রয়েছে, সেটা আজকে ভিডিওতে আলোচনা করা হবে। ফলশ্রুতিতে আপনার অবসর জীবন থাকবে সুরক্ষিত এবং আপনার অবসর জীবনের একটা গতি হবে। তো বৈশিষ্ট্য ও সুবিধাবলী কী কী আছে এটা নিয়ে আজকে আপনাদের সঙ্গে আলোচনা। বঙ্গবন্ধু সার্বজনীন পেনশন পলিসি লাভ সহ একটি মেয়াদি এন্ডোমেন্ট বিমা পলিসি মেয়াদ শেষে পেনশনে রূপান্তর করা হয়। দুই নম্বর পয়েন্ট হচ্ছে বিমা গ্রহণকালে বয়স সর্বনিম্ন বিশ বছর ও সর্বোচ্চ ষাট বছর হতে হবে। পেনশন প্রাপ্তি শুরুর বয়স পঞ্চান্ন থেকে পঁয়ষট্টি বছর, অর্থাৎ পঞ্চান্ন বছর পর থেকে আপনার পেনশন গ্রহণ করতে পারবেন এবং পঁয়ষট্টি বছর পর্যন্ত সরি পঁয়ষট্টি বছর পর্যন্ত আপনারা এগুলো গ্রহণ করতে পারবেন। এবং সর্বোচ্চ বিমা অঙ্ক বিমা গ্রাহকের আর্থিক সামর্থ্য অনুযায়ী হবে। পাঁচ নম্বর পয়েন্ট, মেয়াদ শেষে বোনাস সহ এককালীন টাকা নেওয়া যায় অথবা দশ, পনেরো এবং বিশ বছর মেয়াদে মাসিক পেনশন নেওয়া যায়। ছয় নম্বর পয়েন্ট হচ্ছে পেনশন প্রদান শুরুর নির্ধারিত তারিখের পূর্বে বিমা গ্রাহকের মৃত্যু হলে নমিনি বোনাস সহ পূর্ণ বিমা অঙ্ক প্রাপ্ত হবেন। এবং সাত নম্বর, মেয়াদ পদ্ধতিতে পেনশনের পঞ্চাশ পার্সেন্ট বা একশো পার্সেন্ট পর্যন্ত সমাপন করা যাবে। পেনশন প্রদান শুরুর পর বিমা গ্রাহকের মৃত্যু হলে অবশিষ্ট সময়ের জন্য নমিনি পেনশন প্রাপ্ত হবেন। নয় নম্বর পয়েন্ট হচ্ছে বিমার মেয়াদকালের শর্ত অনুযায়ী বিমা গ্রাহক পরিশোধিত মূল্য সমাপন ঋণ গ্রহণ করার সুবিধা প্রাপ্য হবেন। এরপরে আপনার দশ নম্বর পয়েন্ট হচ্ছে প্রদত্ত প্রিমিয়ামের উপর আয়কর রেয়াত পাওয়া যাবে। এগারো, বিমা অঙ্ক এবং দেয় পদ্ধতির উপর এর বিমার কোনো রিবেট প্রযোজ্য নয়। এরপর বারো নম্বর পয়েন্ট দেওয়া আছে যেটা দুই বছর প্রিমিয়াম দেওয়ার পর পরিশোধিত মূল্য অর্জন করবে, অর্থাৎ অপশান সি প্রযোজ্য হবে। তেরো নম্বর, প্রিমিয়াম ষান্মাসিক ও বার্ষিক কিস্তিতে পরিশোধযোগ্য। চোদ্দ নম্বর পয়েন্ট হচ্ছে এই বিমা অতিরিক্ত সুবিধা হিসেবে দুর্ঘটনাজনিত মৃত্যু বিমা গ্রহণ করা যায়। এবং পনেরো, মহিলাদের জন্য বাধ্যতামূলক পাঁচ পার্সেন্ট অতিরিক্ত ফিমেল এক্সট্রা রহিত করা হয়েছে। পর্যালোচনা দেখুন, এখানে প্রস্তাবিত বঙ্গবন্ধু সার্বজনীন পেনশন পলিসি বর্তমানে প্রেক্ষাপটে বিবেচনায় অনেক লাভজনক। দেশের সব পেশায় জনসাধারণের জন্য কথা চিন্তা করে উক্ত পলিসি তৈরি করা হয়েছে। বর্তমানে মানুষের গড় আয়ু বৃদ্ধি পেয়েছে, সে সকল চাকরিজীবীদের পেনশন পাওয়ার সুযোগ নেই, তাদের জন্য এই পলিসি অনেক সুবিধাজনক। কিন্তু বঙ্গবন্ধু সার্বজনীন পেনশন টেবিল ষাটতে দশ, পনেরো অথবা বিশ বছর পেনশন পাওয়া যাবে। মানুষের গড় আয়ু বৃদ্ধি পাওয়ার শেষ জীবনে অর্থ সংকট প্রকট হচ্ছে, এক্ষেত্রে এই পলিসিটি জনগণের কল্যাণ সাধন করবে বলে আমাদের বিশ্বাস। এবং আপনি যদি বঙ্গবন্ধু সার্বজনীন পেনশন পলিসির বিস্তারিত ইনফরমেশান হোয়াটসঅ্যাপে পেতে চান তাহলে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। বিস্তারিত জানার জন্য যোগাযোগ করতে পারেন এখানে আশি মতিঝিল বা বি বা এই ঢাকা এক হাজার হটলাইন নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার।
এখানে আপনারা দেখছেন পরিকল্পনার নাম হচ্ছে বঙ্গবন্ধু সার্বজনীন পেনশন বীমা পলিসি। বিমার অঙ্ক এখানে বিশ লাখ পর্যন্ত টাকা, মেয়াদ পূর্তিকালীন বয়স পঞ্চান্ন বছর, বার্ষিক প্রিমিয়াম এক লাখ এক হাজার আটশো টাকা, বিমার মেয়াদ হচ্ছে পঁয়ত্রিশ থেকে পঞ্চান্ন বছর অর্থাৎ বিশ বছর পর্যন্ত। ষান্মাসিক প্রিমিয়াম পঞ্চাশ হাজার নয়শো টাকা। বিশ বছর সর্বমোট প্রিমিয়াম জমা হবে এক লক্ষ এক হাজার আটশো গুণ বিশ অর্থাৎ বিশ লক্ষ ছত্রিশ হাজার টাকা পর্যন্ত। মেয়াদ পূর্তি পরে সুবিধাসমূহ দেওয়া আছে। গ্যারান্টিকৃত পেনশন দশ বছরে প্রতি মাসে পাবেন ছেচল্লিশ হাজার সাতশো তিয়াত্তর টাকা, বিশ পনেরো বছরে ছত্রিশ হাজার আটষট্টি এবং বিশ বছরে এখানে একত্রিশ হাজার পর্যন্ত প্রতি বছর পাবেন। যথাক্রমে দেওয়া আছে, আপনারা দেখবেন। সর্বমোট পেনশন পাবেন এখানে ছাপ্পান্ন লক্ষ বারো হাজার দুশো ছিয়াত্তর দশ বছরে এবং পনেরো বছরে চৌষট্টি লক্ষ বিরানব্বই হাজার দুশো চল্লিশ, বিশ বছরে পাবেন চুয়াত্তর লক্ষ একচল্লিশ হাজার নয়শো বিশ টাকা। মেয়াদ পূর্তি পেনশনের টাকা পঞ্চাশ পার্সেন্ট অথবা একশো পার্সেন্ট সমাপন করে এককালীন টাকা পাওয়ার গ্যারান্টি আছে। নমিনির জন্য বিশ বছরের পেনশন গ্যারান্টি রয়েছে বিমা গ্রহীতার অবর্তমানে এবং মৃত্যুজনিত ক্ষতিসমূহ এখানে দেওয়া আছে। বিমা চলাকালীন স্বাভাবিক মৃত্যুতে সম্পূর্ণ বিমার অঙ্ক বিশ লক্ষ টাকা বোনাস প্লাস নমিনিকে প্রদান করা হবে। বিমা চলাকালীন দুর্ঘটনায় মৃত্যুতে বিমার অঙ্কের দ্বিগুণ অর্থাৎ চল্লিশ লক্ষ টাকা প্রদান করা হবে। তারপরে বিমাতে জমাকৃত সকল অর্থ আয়কর মুক্ত, মেয়াদ পূর্তিতে কোনো আয়কর দিতে হবে না আপনাকে। প্রতি বছরই আয়করের রেয়াতের সার্টিফিকেট প্রদান করা হয়। প্রতি বছর আপনার একটি বার্ষিক প্রিমিয়ামের পনেরো পার্সেন্ট ইনকাম ট্যাক্স রেয়াত পাবেন এবং এখানে দেখতে পাচ্ছেন বিশ বছর সর্বমোট ইনকাম ট্যাক্স রেয়াত পাবেন। এখানে পনেরো দুশো সত্তর গুণ বিশ এবং তিন লাখ পাঁচ হাজার চারশো টাকা। অন্যান্য সুবিধার সময় আছে। মেয়াদ পূর্তিতে পেনশনের টাকা প্রতি মাসে ব্যাংক অ্যাকাউন্টে জমা দেওয়া হবে। বিমার প্রিমিয়াম এর মাধ্যমে জমা দেওয়ার সুযোগ রয়েছে। বিমার প্রিমিয়াম গ্রহণ অগ্রণী ব্যাংকে, ডাচ বাংলা ব্যাংকে জমা দেওয়া যাবে। বিমার প্রিমিয়াম মোবাইল ব্যাংকিং, নগদ, রকেট এবং নেক্সাস পের মাধ্যমে জমা দেওয়া যাবে। বিমার শুরুর দিন থেকে অনলাইনে সকল তথ্য দেখার সুবিধা রয়েছে। এসব সুবিধাসমূহ আছে আপনার, তো এগুলো দেখবেন বিস্তারিত। আরও অনেক ধরনের সুবিধা আছে।